Good morning everyone. এই যে দেখতে পাচ্ছ আমাদের গাছটাতে কতগুলো ফুলের কটক এসেছে, কিন্তু ফুলটা এখনো ভালো করে ফুটেইনি। এই দেখো আমি ফুটিয়ে দিলাম ফুলটাকে, কত সুন্দর অনেকগুলো ফুল ধরেছে, কিন্তু ভালো করে ফুটেনি। এই যে এই যে দেখতে পাচ্ছ। আর ওই দেখো বনিদের গাছটাতে কত পরিমাণে ফুল।
সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জুই কোথায় গেল জুই কোথায় গেল সেটাই খুঁজে বেড়াচ্ছি, কারণ আজকাল চারিদিকে যে সব চলছে বাচ্চাকে একটু চোখে হারালেই চিন্তা হয়, তো খুঁজতেছি আর কি। সারাটা দিন তো এমনিতেই বাড়িতেই থাকে, এক সেকেন্ডের জন্য যদি এপাক থেকে ওপাক হয়, যদি খুঁজে না পাই বা আওয়াজ না পাই ওর, তাহলেই একদম চিন্তা ধরে যায়, তখনই ডাকা শুরু করে দেই। মাঝে মধ্যে ও একা একা সামনের দিকে আসে, আবার মাঝে মধ্যে একা একা পিছনের দিকে যায়। পিছনের দিক পিছনের দিকে মানে বাড়ির পিছনের দিকে যাওয়া তো বিশাল বড় একটা ভয়ের ব্যাপার হয়ে গিয়েছে এখন, কারণ ভুট্টা গাছগুলো যেহেতু অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। তো সামনের দিকে ওকে খুঁজে পেলাম না, তাই চলে আসলাম আবার বাড়ি।
এই যে সকাল সকাল রোদ উঠে গিয়েছে খুব পরিমাণে। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে জুইকে স্কুলে নিয়ে যাব না, কারণ আজকে জুইয়ের নাচের ক্লাস আছে। তো জুইয়ের পাপা বলেছে নাচের ক্লাসে যেতে, নিয়ে যেতে। এতদিন তো ওই নিয়ে যেত, কিন্তু এখন যেহেতু ও বাড়িতে নেই, আমারই নিয়ে যেতে হবে। তো দুই জায়গায় যাওয়া মানে প্রচুর পরিমাণে চাপ হয়। আমার তো চাপ হয় না, আমার তো চাপ হয় না, জুইয়ের চাপ হয় আর কি। যেমন সকালবেলা স্কুল থেকে স্কুলে যাওয়া দশটার দিকে, আবার স্কুল থেকে আসতে আসতে খাইতে খাইতে দুইটা আড়াইটা বেজে যায়। আর ওইটুকু সময়ের মধ্যে রেডি হওয়া, তারপরে আবার এক জায়গায় যাওয়া মানে ওর খুব চাপ হয়। এই জন্য বৃহস্পতিবারের দিনটা করে স্কুলে স্কুলটা মিস যায় আর কি, নিয়ে যাই না। তো যাবো আমরা দুপুরবেলার দিকে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন একটু সামনের দিকে আসলাম জুইকে ডাকতে। জুই কোথায় বা গেল, মনে হয় ওর ঠাম্মির সাথে। এই যে সকাল সকাল সবাই হাট বাজার করে নিয়ে আসতেছে। সকাল সকাল সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, শাক বিশেষ করে। কাঁঠাল গাছে দেখো কি সুন্দর কাঁঠাল ধরেছে, তাই না? এবার কিন্তু আমাদেরও কাঁঠাল গাছে নতুন কাঁঠাল ধরেছে, তোমাদের সাথে এখনো শেয়ার করা হয়নি। আগের বার মনে হয় শেয়ার করেছিলাম, একটা কি দুইটা কাঁঠাল হয়েছিল, সবাইকে দিয়েছিলাম বাড়ির।
তো বাড়িতে এসেই দেখি ভিজে জামা কাপড়গুলো আছে, এখনও মেলে দেওয়া হয়নি। তো সকাল সকাল এগুলো মেলে দিলে তাহলে সারাদিনে শুকিয়ে যাবে, আর যেহেতু বাড়ির ভিতরেই দেবো। মোবাইলটা রেখে দিয়েছি আমার চারা গাছগুলোতে, আর দেখো চারা গাছগুলো গোল গোল করে ঢুলে, আর এই হচ্ছে মোবাইলটাও গোল গোল করে ঘুরতেছে, মনে হচ্ছে কেউ যেন ক্যামেরাটা করে দিচ্ছে, তাই না?
এগুলোতে পাইছি
দেখিস না কি পাইছো ওই প্যাকেটটাতে?
লাকড়া।
এই দেখো পাঁচ টাকা দিয়ে কুরকুরের প্যাকেটে আরো পাঁচ টাকা।
বাস এই পাঁচ টাকা দিয়ে না, হ্যাঁ আমি আরো ইয়ে কিনবো, চকলেট।
কি? ও তোমার তো সেই বুদ্ধি,
আরো আরো আমাকে দিবে, আরো টাকা দিব, আরো দিবে, আরো টাকা দিবে।
তাই জুই সেই খুশি আবার কিনতে পারবে। এইগুলো ছিল না, এখন বিস্কুট খাও, ফেলো না ফেলো না,
বিস্কিট।
বুঝতেই পারো না তুমি, হ্যাঁ করো।
তো প্রোটিন পাউডার শেষ হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে গেল আর নিয়ে আসা হয়নি। তো এখন ওকে গরম জল দিয়ে বিস্কিটটা খাওয়াই দিই, কারণ খিচুড়িটা হইতে হইতে অনেকটাই দেরি। তারপরে আমি চলে আসলাম সোজা কলের পাড়ে। এখন বাসনপত্রগুলো মাজা ধোয়া করব। সবার প্রথমে তো একটু ধুয়ে নিলাম এঁটোগুলো, ধুয়ে নিয়ে এখন মাজতে বসবো। অনেক কিছু খরচ নিয়ে আসা বাকি আছে, নিব নিব করে আর নেওয়াই হচ্ছে না। যেমন বাসন মাজার সাবান শেষ হয়ে গিয়েছে, সামান্য একটুখানি আছে, ওটা দিয়ে আজকে মেজে নিচ্ছি। ছাইয়ের তো অভাব নেই বাড়িতে, ছাই দিয়ে মাজায় যায় একটু ছাই আর সার্ফ মিক্স করে। কিন্তু কি বলতো, একবার বাসন মাজার সাবান দিয়ে অভ্যাস হয়ে গেলে না, পরে আর ছাই দিয়ে মাজতেই ভালো লাগে না। গত কয়েকদিন ধরেই দেখি আমার হচ্ছে ভিডিওতে এই কমেন্টটা আসে যে আমি কি হচ্ছে এই তো রমজান মাস চলছে, আমি কি রোজা রাখি? এর আগেও বারবার তোমাদেরকে এই উত্তরগুলো আমি দিয়েছি, কিন্তু তারপরেও তোমরা অনেকে এই কমেন্টটা করো। তো যাই হোক, আজকে বলে দিচ্ছি। দেখো, আমি যদি রাখতে চাই তাহলে আমি রাখতে পারবো, কিন্তু কি বলতো, এক এটা হচ্ছে গ্রাম, শহরে অনেক কিছুই চলে, কিন্তু আমাদের গ্রামে এক ধর্ম থেকে আর এক ধর্মটা পালন করা একদমই চলে না। আর তার থেকে বড় কথা হচ্ছে, গ্রামে যে জায়গায় থাকতে হলে সেই জায়গার মানুষদের সাথে মিশতে হলে সেই জায়গার মানুষের মতো করে চলাফেরা করতে হবে, তাই না? তো যাই হোক, এটা নিয়ে আর কথা বলছি না। ও তো এই যে বাসনপত্র মাজা ধোয়া করে চলে আসলাম, আর এখন বাসনপত্রগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। সবার রমজান মাসের রোজা অনেক ভালোভাবে কাটুক এটাই চাই, আর সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আজ মোটামুটি অনেক দিন হয়ে গেল এই ঘরে জানালাটা কিন্তু খোলাই হচ্ছে না, মানে রান্নাঘরের এইদিকে জানালাটা, কারণ এই জানালা সোজাসুজি বাইরে বারান্দার মধ্যে উনুনটা রাখা হয়েছে, আর ওখানে উনুনে রান্না করি। তো জানালাটা যদি খুলেই রাখি তাহলে কিন্তু উনুনের ধোঁয়াগুলো সব চলে এসে ঘরের শোকেসটা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য সারাক্ষণ জানালাটা বন্ধ করেই রাখি। তাছাড়া সারাটা দিন তো বর্তমানে ব্যস্ততার মধ্যে কাটছে, যেমন জুইকে নিয়ে ছোটাছুটি এদিক থেকে সেদিক, স্কুলে নিয়ে যাওয়া দিয়ে আসা, বাড়িতে বেশিক্ষণ একটা থাকাই হয় না, তো এই জন্য আর জানালাটা খোলাও হয় না। তারপরে এই যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আগের বছর বাড়ির আশেপাশে অনেক আলু করেছিল, মানে আমাদের বাড়ির সাথে একদম লাগালাগি সব জমির মধ্যে প্রায় আলুই করেছিল। তো অনেক আলু ছিল আমাদের ঘরেও, কারণ ছোট ছোট আলুগুলো ওরা এড়িয়ে দেয়, আর ওই ছোটো ছোটোগুলো আলুগুলো আমরা নিয়ে আসলে পরে অনেক দিন পর্যন্ত খেতে পারি। কিন্তু এবছর অনেকটা দূরে দূরে আলু চাষ করেছে, তো ওখান থেকে সামান্য একটু এই যে আলু নিয়ে এসেছিলো জুয়ের পাপা, কিন্তু এইগুলোই আমি যেহেতু আমি বর্তমানে একাই আছি বাড়িতে আর জুইয়ের পাপাও বাড়িতে নেই, এগুলোই আমার অনেক দিন যাবে। তোমাদের কার কীরকম লাগে জানি না, তবে আলু জিনিসটা আমার ভীষণ পছন্দের। যেমন আলু ভাজা আমি খুব পছন্দ করি, আলুর ডাল আমি খুব পছন্দ করি, আলু সিদ্ধ তো আর কোনো কথাই নেই। মানে রাত্রিবেলার খাবারটা যদি আলু সিদ্ধ ভাত হয় গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, আমার খাওয়া দাওয়া দারুণ হয়। তো বাইরে এই যে রোদ উঠে গিয়েছে প্রচণ্ড, তাই জুইয়ের জামাটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করে দেওয়ার পর ওকে বললাম যে হোমওয়ার্কটা কর, বিছানায় তুলে দিয়েছি আর খাতা পেন্সিল রাবার দিয়েছি, ও নিজে নিজে করছে। আমি ওইদিকে বাইরে উনুন ধরাচ্ছিলাম, কারণ ওর জন্য খিচুড়ি বানাবো বলে। এদিকে দেখো ও একটু করে হোমওয়ার্ক করছে আর একটু করে দুষ্টামি শুরু করে দিয়েছে। আহ কি আনন্দ! মাঝে মধ্যে তো রাগ উঠে যায়, আবার মাঝে মধ্যে ভাবি যে এই সময়টা যদি ও দুষ্টামি না করে বড় হয়ে তো কত চাপ থাকে, তখন তো আরও পাবে না। যেমন আমরা এখন ছোটোবেলাটাকে খুব মিস করি, তাই তো? দেখো না কাণ্ডটা শুধু দেখো, আমি তো বাইরে রান্না করছিলাম আর ও দেখো কি কি করতেছে, আমি তো লক্ষ্যই করিনি, এডিট করার সময় দেখছি, কারণ ক্যামেরাটা যে চালু করা ছিল ওটা কিন্তু ও ভুলে গিয়েছে।
তো বন্ধুরা একটুখানি দুধ ছিল রাত্রিবেলাকার, ওটা গরম করে আমি চিনি দিয়ে চিরা দিয়ে ভিজিয়ে খেলাম।
দুই পাঁচ
আর এই যে জুইয়ের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। কি কি দুই পাঁচ কেন, পড়ে পড়ে বের করতে হবে তো, ওখানে কত লেখা আছে দেখো, পড়ে পড়ে বের করো, আমি বলে দেবো না আজকে।
দুই পাঁচ দুই পাঁচ আচ্ছা ওদিকে বই দেখে দেখে
তো আগে ওকে খিচুড়িটা খাওয়ায় তারপরে রান্না বান্না করতে হবে। উনুনটা আবার ভেঙে গেল একটুখানি, মাটিটা অনেকটাই নরম না, নদীর মাটিগুলো অনেক ভালো, কিন্তু নদী থেকে এখন কে মাটি আনতে হবে?
বই দেখে দেখে মা বই দেখে।
হ্যাঁ না বই দেখে নয়। চলছে আমার রান্না বান্না, উনুন ধরিয়ে দিয়েছি, ভাত রান্না হয়ে গিয়েছে আমার। আর এই যে আলু সেদ্ধ দিয়েছিলাম, এই আলুগুলো দিয়ে এখন আলুর ডাল বানাবো। আর এই যে সয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছি গরম জলে, ঝোল না বলে সরি ভাজা বানাবো, সয়াবিনের ভাজা। আর কি বলতো, একবার ভাতটা রান্না করে জুইকে খিচুড়ি খাওয়াচ্ছিলাম, তো এই জন্য উনুনটা ধরাতে আবার অনেকটা সময় লেগে যাচ্ছে, নিভে গিয়েছিল। এখন আবার ধরিয়ে এই যে এখন ডালটা বানিয়ে নিচ্ছি। বানিয়ে এখানে গরম জল বসিয়ে দেবো, জুইকে স্নান করিয়ে দেবো, খাওয়া দাওয়া করে রেডি হয়ে দুজনে মিলে যাব।
পেঁপে দিয়ে সয়াবিন বানালে তো দারুণ হয়, কোনো কথাই হয় না, এত স্বাদ হয় যে আমাদের খাওয়া দাওয়াটা বেশ ভালো হয়। তবে আজকের পেঁপে দিয়ে বানাবো না, আজকে সয়াবিনটা ভাজাই রেখে দেবো। আর পেঁপে দিয়ে বানালেও আগে এভাবে ভাজা করে রেখে দিই, তারপরে আর কি বানাই। আগে আমি সয়াবিনটা একদমই পছন্দ করতাম না, যেদিন থেকে প্রথম পেঁপে দিয়ে বানিয়ে খেয়েছি এতটাই স্বাদ লেগেছে যে তখন থেকে আমার একদম প্রিয় হয়ে গিয়েছে।
তো এই তো সয়াবিন ভাজা করে নিলাম, আর হচ্ছে এখানে আলুর ডাল বানাচ্ছি।
আমরা এটাকে আলুর ডাল বলি। আর এই আলুর ডালটা আমি কিভাবে বানালাম বলো তো? প্রথমে তো ভাতের মধ্যে আলুগুলো সেদ্ধ দিয়েছিলাম খোসা ছড়িয়ে ধুয়ে ধুয়ে, তারপরে সেদ্ধ আলুগুলো বের করে গ্লাস দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি আলুগুলোকে। আর তারপরে কড়াইয়ে ফোড়ন দিয়েছি তেল গরম করে পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা আর জিরা। ফোড়ন দেওয়ার পর আলুটাকে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আর ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নেওয়ার পর জল দিয়ে একটু হালকা ফুটিয়ে তারপরে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপরে ঝোলের জন্য জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। তাহলেই ব্যাস রেডি। আর এত সুন্দর স্বাদ লাগে, দারুণ লাগে, আর বিশেষ করে এই নতুন আলুগুলার। তো যাই হোক, এদিকে হচ্ছে গ্যাস ওভেনটা একটু ভালো করে আজকে সাবান দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু হাঁড়ি কড়াই সবগুলোর মধ্যে কালি কালি হয়ে থাকে রান্না করার পর, আর রান্না করার পর ঘরে নিয়ে এসে রেখে দিই। কড়াইটা তো নিয়ে আসি না, বাইরেই বারান্দায় বেঞ্চের উপরে রেখে দিই, কিন্তু হাঁড়ি তারপরে হচ্ছে হ্যান্ডেল হাতা দুধ জাল দেওয়ার পর নিয়ে এসে এখানে রেখে দিই প্লেন শিটের মধ্যে। তো এই জন্য এটাও কালি কালি হয়ে গিয়েছে, তাই একটু ভালো করে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর এই প্লেন শিটটা পরিষ্কার থাকলে দেখতে অনেকটাই সুন্দর লাগে, কিন্তু নোংরা থাকলে পুরো ঘরটাই নোংরা নোংরা লাগে।
তো বন্ধুরা, এই যে আমাদের রান্না বান্না প্লাস সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর হচ্ছে হ্যান্ডেল হাতা, প্রেশার কুকার এগুলোর কালিগুলো আজকে তুললাম, তাই একটু সময় লেগে গেল। তো এই যে আমরা এখন খেতে বসে পড়েছি। আজকে জুই সোনাকেও স্নান করিয়ে দিয়েছি না সোনা? প্রতিদিনই দেই, কিন্তু প্রতিদিন স্কুলের টাইমে তাড়াহুড়োতে তার মধ্যে ওর সর্দি থাকে, তো সাবান বেশি একটা লাগাই না। আজকে একদম ভালোভাবে সাবান দিয়ে স্নান করিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব।
এই হচ্ছে আজকের আমাদের একদম সাধারণ খাবার, আলুর ডাল আর হচ্ছে সয়াবিন ভাজা। এই দেখো একজন সয়াবিন খেতে এত পছন্দ করে যে কাঁচা সয়াবিনও খেতে চায়, আবার ভাজা সয়াবিন হলে তো আর কথাই নেই, তুলে তুলে খাওয়া শুরু করে দিয়েছে।
হুম,
কোথায় যাবে?
এখানে একটু সয়াবিন দাও।
এক চারটা চারটা
হ্যাঁ, চারটাই দাও।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দিয়েছি।
হুম, এখানে দাও, এখানে।
চেষ্টা তো করি প্রত্যেক দিন মোবাইলে কার্টুন ছাড়া ওকে ভাতটা খাওয়ানোর, তারপরেও এই যে দুই এক আঁশ খায়, খেয়ে তারপরে আবার বাহানা শুরু করে দেয় যে কার্টুন দেখে দেখে খাবে। আর কার্টুন বলতে ওই ইউটিউবের শর্ট, এত বিরক্তিকর।
তো এই যে আমরা রওনা দিয়ে দিলাম, হেঁটে হেঁটে মোড় পর্যন্ত যাব, ওখানে গিয়ে গাড়িতে উঠবো। দেখাই যাচ্ছে না অত খোলা।
ওখানে গিয়ে চকলেট কিনবো।
এখানে সাইডে একটা দোকান আছে, দোকানের ওখানে একটা বেঞ্চ আছে, তো বেঞ্চের মধ্যে জুইকে বসিয়ে রেখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখতেছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। সাফারি বাজারে আসা মানেই ওর চকলেট লাগবে, তো চকলেট কিনে দিলাম, খেলো, আর কিছু ব্যাগের মধ্যে রেখে দিল, পরে ওগুলো ও চাবে বাড়িতে আসার পর, তাই ব্যাগে রেখে দিলাম। আমরা যখন গাড়ির জন্য মোড়ে আসতেছিলাম তখনই আর অল্প একটু দূরত্ব ছিল, তাতেই গাড়িটা ছেড়ে দিয়েছিল। তো তারপরে অপেক্ষা করতে করতে ফাইনালি আর একটা গাড়ি পেলাম আমরা। তো এই যে গাড়িতে আছি এখন যাচ্ছি। তো আসার পর মোড়ে আধ ঘন্টা অপেক্ষা করেছিলাম আমরা, আধ ঘন্টা অপেক্ষা করার পর এই যে গাড়ি ধরতে পেলাম। ফালাকাটা যাওয়ার সময় গাড়ি থেকে এই যে চা বাগানগুলো দেখতে যে আমার এত ভালো লাগে। আর খাওয়া দাওয়া করে উঠেই যেহেতু এসেছি, জুই তো আমার কোলে বসে বসে একদম ঘুমিয়ে পড়ছিল। সাফারিতে যে কোন কোথাও গেলে আর কি প্রচুর পরিমাণে হাওয়া লাগে, তো এই জন্য জুইয়ের জন্য সোয়েটার নিয়েছি। এখন তো রোদ আছে ঠিক আছে, কিন্তু আসার সময় হচ্ছে সন্ধ্যা হয়, তখন তো রোদ থাকে না, তখন হাওয়াটা মানে খুব খারাপ, ঠান্ডা লাগে আর কি, তখন তাই সোয়েটারটা পরিয়ে দিয়ে নিয়ে আসবো। গরমের দিন যতই পড়ে যাক না কেন, এই যে সাফারির হাওয়াটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি করে, তো এই জন্য সোয়েটারটা সাথে সাথে রাখি সব সময়। তো এই যে আসার পর একটু বসে বসে অপেক্ষা করলাম, তারপরে এই যে স্যার ক্লাস শুরু করে দিয়েছে, আর আমরা গার্জিয়ানরা সাইডে বসে আছি। আর দুই একদিনের মধ্যে ওদের হচ্ছে প্রোগ্রাম করাবে, কিন্তু আমরা জুইকে করাবো না, কারণ জুই হচ্ছে এই তো কয়েকদিন আগেই ভর্তি হলো সবে, আর তার মধ্যে হচ্ছে আমাদের বাড়িটা অনেকটা দূরে, তো সন্ধ্যাবেলার প্রোগ্রাম হলে তখন তো আমার আমার আসাটাই মুশকিল, জুইয়ের পাপা থাকলে তবু আসতে পারতাম, তো এই জন্য আমরা ক্যান্সেল করে দিয়েছি, জুইকে করাবো না।
তো বন্ধুরা এসেছি তো অনেকক্ষণই, সেই সন্ধ্যার একটু আগেই এসেছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়েছে, তো না হলে তো এই সময়ে আস বাড়ি পৌঁছাইতাম আর কি। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসেছিলাম, আর সারাটা দিনে ওর সাথে বেশি একটা কথা হয় না, ওই সারা দিনে গিয়ে বিকেলবেলা একটু সময়ের জন্য ফোন করলে করে, না করলে নেই, কারণ নেটওয়ার্কই পায় না। আর তার মধ্যে হচ্ছে ওর ফোনে রিচার্জ নেই, তো এই জন্য কথা বেশি একটা হয় না। নেট রিচার্জ করা আছে, ওটা দিয়ে হোয়াটসঅ্যাপে একটু ভয়েস কল কোনো কোনো সময় করে, কোনো কোনো সময় বলতে ওই সারাদিনে একবারই করে, রাতেও ফোন করে না। তো তবুও ওই বাইরে গিয়ে নাকি পাহাড়ের উঁচুতে উঠে তারপরে কল করতে হয়, এই জন্য আজকেও ভিডিও ছাড়তে পারেনি, ছাড়তে চেয়েছিল কিন্তু ওই নেটওয়ার্কের সমস্যার জন্য ছাড়তে পারেনি। তো বন্ধুরা এই যে আমরা মা মেয়ে মিলে হচ্ছে রিলস বানিয়ে নিলাম, আর এ যা যা করে মুখটা বাপরে বাপ, দেখলে একদম মাথা খারাপ হয়ে যাবে। তো এই যে একটু
ড্রেস, নতুন ড্রেসটা পরে নিয়েছি। আর জুইয়ের সঙ্গে একটু সন্ধ্যাবেলা থেকেই রিলস বানালাম, নাচ করলাম আমরা, না শোনা। আর এই দেখো আমার স্ট্যান্ডটাকে কত ছোট করে নিয়ে, আসলে এই স্ট্যান্ডটা বেশি একটা লম্বা না, বেশি লম্বা হলে তো মাটিতে রেখে হচ্ছে করা যায় রিলস, আবার বেশি ছোট না, আবার বেশি ছোট না, তো বড় করা মানে বড় করা যায় না ঠিকই, কিন্তু ছোট করা যায়। তাই অনেকটা ছোট করে নিয়ে বিছানার মধ্যে তুলে আমরা মা মেয়ে মিলে রিলস বানাইলাম। ছাড় সরো, আমি আগে ইয়ে করে দিই, তারপরে তোমাকে আমি দেই মোবাইলটা, তারপরে দেখবা তুমি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। দুপুরবেলাকারই হচ্ছে রান্না করে রেখে দিয়ে গিয়েছিলাম, ভাত আছে, আলুর ডাল আছে, তারপর সয়াবিন আছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ভালোবাসা।
হ্যাঁ ভালোবাসা
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই বলে দেবো, সুস্থ লাগো।
দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night,
দেখো, good night,
good night.
Good night.